রেলবাজার ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ এবং সকল ব্যবসায়ীরা এখানে উপস্থিত আছেন। আমরা আজকে জরুরি ভিত্তিতে প্রতিবাদ সমাবেশ করছি। আমাদের প্রতিবাদ সমাবেশের মূল লক্ষ্য, আমরা মুসলিমে চার পাঁচটা সন্ত্রাসীদের কারণে আমাদের ব্যবসায়ী ভাইরা বাড়ি থেকে কেউ যেতে পারছে না। বাড়ি থেকে যখন রাত নয়টা দশটার সময় যখন বাড়ি থেকে যাচ্ছে, দোকান বন্ধ করে, প্রতিবাদে আমাদের ব্যবসায়ী ভাইদের কাছ থেকে সমস্ত মোবাইল, টাকা ছিনতাই করে নিয়ে আসছে, চাকু, অগ্নেয়াস্ত্র ঠেকিয়ে তাদের নিয়ে আসছে এবং তাদের ফ্যামিলিদের হুমকি দিয়ে আসছে যে যদি মামলা করো তাহলে আপনাদের সন্তানদের পরে ক্ষতি হয়ে যাবে। সেই কারণে আমরা আজকে জরুরিভাবে আজকের এই প্রতিবাদ সমাবেশ করছি। সেই সমাবেশে এই পর্বে বক্তব্য রাখার জন্য
উপস্থিত রয়েছেন আজকের সভার সম্মানিত সভাপতি।
বাজার ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত আছি। এক নম্বর ছয়, দুই নম্বর বিদ্যুৎ, তিন নম্বর ফয়সাল, চার নম্বর ফয়সাল, পাঁচ নম্বর কুরবান, ছয় নম্বর হাসিব। হাসিবের বাবার নাম আলী, কুরবানের বাবার নাম হচ্ছে ছামা, ফয়সালের বাবার নাম হচ্ছে রফিক, আর এক ফয়সালের বাবার নাম হচ্ছে খালেদ, বিদ্যুতের বাবার নাম ফারুক, সোহেলের বাবার নাম আমরা পাই নাই। ইতিমধ্যে তারা আমাদের ব্যবসায়ীর কাছ থেকে একজনের কাছ থেকে ষাট হাজার টাকা, দুটো মোবাইল একজনের কাছ থেকে ছিনতাই, পরশুদিনকে একজনের কাছ থেকে মোবাইল ছিনতাই করেছে। সেদিনকে আমরা বাজারের ভিতরে একজনকে ধরে একজনের কাছে বিশ হাজার টাকা চাঁদাবাজি করেছে, সে চাঁদা নিতে আসছিল, তাকে ধরে আমরা বাজার ব্যবসায়ীরা উত্তম মাধ্যম নিছি। এই পর্বে বক্তব্য রাখার জন্য।
সন্ত্রাসী আস্তানা জ্বালাই দে, জ্বালাই দে। সন্ত্রাসীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসী আস্তানা জ্বালাই দে, পুড়াই দে। চাঁদাবাজির আস্তানা জ্বালাই দে, পুড়াই দে। ছিনতাইকারীর আস্তানা জ্বালাই দে, পুড়াই দে।
কথা বলেন এখান মুখে।